ঘুরান। এবার এই নিচের তসবিটা চারিদিক গোলাকারে ঘুরিয়ে দিবেন, চারিদিক গোলাকারে ঘুরান, জোরে ঘুরান। নিচের দেন উপর দিকে উঠে যায়, এই নিচের তসবি দেন, পাতলা তসবি জোরে ঘুরে দেন। আপনি আমার সাথে থাকবেন খাস করে। আর এই সোয়ার শরীরে যেগুলো আছে ওরা মুসলিম হবে, আপনি খাস করে দোয়া করে দিবেন আর আমাদের সাথে থাকবেন। আরো জোরে ঘুরান, পাতলা তসবি তসবি জোরে ঘুরান, আরো জোরে ঘুরান। আল্লাহ আপনি সাহায্য করুন মক্কেলদেরকে। আপনারা আমার সাথে থাকবেন, ওরা মুসলিম হয়ে যাবে, ওদেরকে আপনারা নিয়ে চলে যাবেন, আপনাদের সাথে ওদেরকে রেখে দিবেন। ওরা যাতে মুসলিম হয়ে মাদ্রাসায় লেখাপড়া করে যাতে আলেম হয়, ওরা যাতে দিনদার পরহেজগার। আরো জোরে ঘুরান। যেহেতু ওরা মুসলিমের সত্য বলেছেন মিথ্যা বলেছেন, সত্য হয়ে থাকতে চারিদিকে আরো জোরে ঘুরান। আল্লাহ আপনি সাহায্য করুন, আমিন। আরো জোরে ঘুরান। আলহামদুলিল্লাহ। জি আমার সাথে থাকেন। ভারী তসবিহ হলে নিচেরটা উপরে উঠে আসতো, জোরে ঘুরতো। ঠিক আছে, তোমরা মুসলিম হবে যেহেতু এটা কিছু দেন তো। আচ্ছা এটাই থাক, এই যেটা ধরো, নাও এটা ধরো। হ্যাঁ এটা মানে আমার হাত ধরছে, হ্যাঁ তোমাকে মুসলিম বানাই দেবো। হ্যাঁ তাহলে তোমরা কয়জন আছো? সাতজন আছো। তোমরা সেই ইচ্ছে মুসলিম হচ্ছ না, আমরা তোমাকে জোর করছি? সেই ইচ্ছে তোমরা মুসলিম হচ্ছ না? আচ্ছা ঠিক আছে, তাহলে তওবা করো আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
তওবার শ্রেষ্ঠ দোয়া। আল্লাহুম্মা
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা
আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিয়ামাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা
ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা
ইল্লা আনতা। তাহলে তোমার কৃত কর্মের জন্য তুমি আল্লাহর কাছে কি চাইলা? মাফ চাইলা। আল্লাহ তোমার জানি সবকিছু মাফ করে দেখো, আমিন।
আনতা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ইল্লা বিল্লাহ।
এই আচ্ছা করা ভালো, মাশাআল্লাহ। তাই এবার আমার সাথে দরুদ পড়ো। দরুদের আগে আমার সাথে দরুদ ইব্রাহিম পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
কালেমায়ে তয়্যিবা,
কালিমায়ে তয়্যিবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
তাহলে তুমি কি বললা? কালেমা পড়ে কি সাক্ষ্য দিলা যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল। ঠিক আছে, মেনে নিছো? তাহলে এবার কালেমা শাহাদাত পড়ো। কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা
আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে তুমি সাক্ষ্য দিচ্ছ কি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, এবং তুমি আরো সাক্ষ্য দিচ্ছ কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের বান্দা ও রাসূল।
নাই রাসূল।
মেনে নিছো? তাহলে এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নিছো? হ্যাঁ, তাহলে এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়ে ইমান এনেছো, তাই না? এবার আমার সাথে ইমানে মুফাসসিল পড়ো। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি।
তো আল্লাহ আপনি আমাকে মুসলিম হিসেবে কবুল করেন,
আল্লাহ আপনি আমাকে মুসলিম হিসেবে কবুল।
আমিন। তাহলে আল্লাহকে সাক্ষী রেখে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষী রেখে, সমস্ত নবী রাসূলকে সাক্ষী রেখে, আসমান জমিন সবকিছুকে সাক্ষী রেখে, এই আমার ডাইনে বামে মেয়ের মা বাবা, ওদিকে দাদা দাদি, এদিকে ভাই আছে, উপস্থিত সবাইকে সাক্ষী রেখে, হযরত সুলাইমান আলাইহিস সালামকে সাক্ষী রেখে তোমাকে আমরা মুসলিম বানায় দিলাম, সবাইকে সাক্ষী রেখে দিলাম। তো আল্লাহ কবুল করেন, আমিন। তো তুমি দ্বিতীয়বার আর জালিমগিরি হইবে না, জালিমের পরিচয় তো দিবে না, তাহলে মুসলিম হয়ে থাকবে, ঠিক আছে? তাহলে আল্লাহ পাক যাতে তোমার এই মৃত্যু